আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে আসলাম সবচাইতে কম দামে হোমটেক্সের চায়না টুইল কটন বিছানা চাদর নিয়ে। আপনারা অনেকে বলেছিলেন যে 400 টাকার চেয়ে আর কোনো ভালো মানের থাকলে দেখানোর জন্য, এবং সেই জন্যই কিন্তু আপনাদেরকে আজকের এই ভিডিওতে হোমটেক্সের চায়না টুইল কটন বিছানা চাদর দেখাবো, যেগুলো মার্কেট চ্যালেঞ্জ করা সবচাইতে কম দামে এখানে পাবেন। ভিডিওর স্টার্টিং এ আপনাদেরকে দেখাচ্ছি পার্পল কালারের মধ্যে অসম্ভব সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে পুরো বিছানার চাদরটা দেখেন। এটা হচ্ছে 7 ফিট 8 ফিট কিং বেডের, বড় বেডের। আচ্ছা, এটার সাথে দুইটা মাথার বালিশের কভার থাকবে। মাথার বালিশের কভারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। মাথার বালিশের কভারগুলো দেখেন, স্ট্যান্ডার্ড সাইজের তৈরি করা। আচ্ছা, এটার মধ্যে রেড কালার দেখেন, সেম ডিজাইনের মধ্যেই সেম প্রিন্টের মধ্যেই কালারটা ডিফারেন্ট, আর কালারটা অস্থির লাগতেছে দেখেন। এই ডিজাইনটা একদমই নতুন আসছে মার্কেটে এবং খুবই কোয়ালিটিফুল এই বিছানার চাদরগুলো। আপনারা যারা 400 টাকার বিছানার চাদর নিয়েছেন, অনেকেই কমপ্লেন করেছেন যে কোয়ালিটি একটু অতটা ভালো না, তো এই জন্যই কিন্তু আপনাদেরকে আজকের এই ভিডিওতে চায়না টুইল কটন যেগুলা সেগুলো দেখাচ্ছি। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল হবে, কমফোর্টেবল হবে, সফট হবে। আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার আছে, অলরেডি আপনাদেরকে দেখাইছি, তিনটা কালারই সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ফেস্ট কালার দেখেন, এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, কালারটা দেখেন গর্জিয়াস কালার।
কালার। আমার আমার
আচ্ছা, এই ব্লু কালারের মধ্যে দেখেন, এটাও ফ্লোরাল প্রিন্টের মধ্যে
আমার ফুল পাঞ্জাবি আছে।
ফ্লাওয়ার আছে। এগুলো হচ্ছে চায়না টুইল কটন। এই কাপড়গুলো কিন্তু খুবই সফট হবে, কমফোর্টেবল হবে। পাচ্ছেন এটা হচ্ছে রেড কালার, এ হচ্ছে রেড কালার দেখেন, কালার দেখাইছিলাম, এটা হচ্ছে ব্লু কালার। তো এগুলার প্রাইস হচ্ছে, এগুলা নর্মালি মার্কেটে 700 800 টাকা 900 টাকা সেল করে, এখান থেকে পাচ্ছেন 650 টাকাতে।
আমাদের প্রত্যেকটা চাদরের মধ্যে 2 থেকে 3টা কালার আছে।
ওকে, এই যে মিকি মাউসের মধ্যে অনেক ওল্ড একটা ডিজাইন, এখনো রানিং মার্কেটে, কলাপাতা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন, এটার মধ্যে কিন্তু কফি ডিজাইন আছে, 400 টাকার আছে, এর চেয়ে কম দামেরও আছে, বাট এটা টুইল কটনের মধ্যে। তো আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা সেম ডিজাইনই কিন্তু
কালারটা ভিন্ন,
কালার ভিন্ন, এবং এই সেম ডিজাইনটাই কিন্তু আপনারা 400 টাকা বা এর চেয়ে কম দামের মধ্যে পাবেন, বাট এটা হচ্ছে টুইল কটনের মধ্যে, তো আপনারা দেখে নেবেন। সম্ভব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
এটার মধ্যে দুইটা কালার, এটা বাদামি কালার আর একটা আছে অ্যাশ কালার।
এটা হচ্ছে ব্রাউন কালার, এবং এটার মধ্যে একটা কালার হয় অ্যাশ কালার, অ্যাশ কালারটা এখন নাই।
চাইলে দেওয়া যাবে।
আমি কিন্তু সে কথা জানি।
এ হচ্ছে নেভি ব্লু কালার, ফ্লোরাল প্রিন্টের মধ্যে আয়না ডিজাইন। এই ডিজাইনটার মধ্যে অনেকগুলো কালার হয়, এখন একটা কালার আছে, ভাইরাল একটা ডিজাইন।
আচ্ছা ঠিক আছে, বাকিটা কোথায় আছে? শেষ করে দিই। ভাই,
এটা দেখেন স্টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখেন, স্কাই কালার এবং অ্যাশ কালারের কম্বাইন্ড অস্থির লাগতেছে।
এটার মধ্যে আছে তিনটি কালার, আজকে একটা দেখাচ্ছি, বাকি দুইটা কালকে দেখাবো ইনশাল্লাহ।
এটার মধ্যে তিনটা কালার হয়, তিনটা। এই ডিজাইনের মধ্যেও কফি ডিজাইন আছে, 400 বা এর নিচের প্রাইসের আছে। এটা হচ্ছে টুইল কটন, খুবই চমৎকার এবং দুইটা কালার আছে এটার মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি ভালো লেগেছে। অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আর সরাসরি আসার জন্য চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মোদি মার্কেটের তৃতীয় তলায় 15 নম্বর দোকান।